হোজার মন ভালো না, দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না। হোজার মন ভালো না, দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না। শেষে ফাঁকি দিয়া কাইরা নিবে তোমার হীরা মতি মুক্তার গোদানা। ওজার মন ভালো না, দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না। ওজার মন ভালো না, দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না।
আরে ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না। আরে ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না। ভাঙা নৌকায় সরতাম না রে, নায়ের বৈঠা বইতাম না। আরে ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না। আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না।
আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি।
মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
আমায় দোষ অকারণ বলো করি কি এখন, আমায় দোষ অকারণ বলো করি কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া।
দেখো মাঝি, মাঝি তোমাকে এর আগেও নিষেধ করেছি, তুমি আমার বাড়ির সামনে দিয়ে যাবে না মাঝি। আমি ঠিক এই সময়ে একইভাবে কিন্তু আমি পানি নিতে আসি বদনাই করে, কিন্তু তোমার এই নৌকার ঢেউ লেগে কিন্তু গত বছরে আমার পিতলের বদনাটা ভেঙে গিয়েছে। তোমাকে এবছরও বলছি মাঝি, আর একটা দিন যদি তুমি আমাদের বাড়ির সামনে দিয়ে যদি যাও মাঝি, তোমাকে কিন্তু জামা কাপড় খুলে নিয়ে আমার সৈন্যদের মাঝে বিলিয়ে দেবো মাঝি। তোমাকে সুন্দরভাবে সিগন্যাল করে দিলাম মাঝি।
আরে ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভিতর কি?
দুধ বেচতে এনেছি,
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
দে না একটু খাই, আরে দে না একটু খাই।
দামটা আগে চাই, দামটা আগে চাই।
তোদের মতো ফ্রি খাওয়াদের চিনে রেখেছি।
আরে ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
দুধ বেচতে এনেছি,
আরে ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
গরুর দুধ বেচতে এনেছি।
দিবা না খাবে।
যাই হোক, তার আগে আমি একটা কথা বলতে চাই। আমার রানীর কয়টা সৈন্যর কাছে যাওয়া লাগে তার?
দেখো, তুমি এইভাবে কথা বলো না, তুমি এইভাবে কথা বলো না। তুমি যেদিন প্রথম আমাকে বিয়ে করেছিলে, বাসর রাতে হাতে হাত রেখে তুমি আমাকে বলেছিলে সারা জীবন সুখে রাখবে, কিন্তু না, আমি তোমার থেকে সবই পেয়েছি, রাজ্য পেয়েছি, মহল পেয়েছি, এমনকি দামি দামি স্বর্ণ অলংকার সবই পেয়েছি, কিন্তু তুমি আমাকে মেন জিনিসটাই দিতে পারোনি, সেটা হচ্ছে আমার কোলে একটি সন্তান।
না,
কেন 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 আমি হাতখুরের মতো থাকবো? আমার কি মনে চাই না, আমার কি মনে চাই না আমি একটা বাচ্চা নিয়ে সারাক্ষণ এইভাবে ব্যস্ত থাকি? না, তুমি আমাকে আসল জিনিসটাই দিতে পারোনি। কেন? আমি কিভাবে জবাব দেব? আমি কিভাবে জবাব দেব? আমি মানুষের মধ্যে মুখ দেখাইতে পারতেছি না, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। আমি
রানী তালাক দিয়ে দেন, রানীর সমস্যা ভাই, রানীর সমস্যা।
জবাব চাই, জবাব চাই।
আমার কোনো সমস্যা নেই। আমি পায়ের তালিতের মাথা পর্যন্ত রাজমিস্ত্রির কাছে গিয়ে আমি চেক দেখাইছি, আমার ডাইরেক্ট কথা কইছে, চারিদিক মাইফি মুভি দিয়েছে, সব ঠিক আছে। আমার মনে হয় রাজারই সমস্যা হবে।
রাজমিস্ত্রি দিয়ে চেক দেওয়াইছেন না?
জি জি জি, তার হাতের বাটাল দিছে এক দিছে।
সাবাস সাবাস, ভালো জিনিস দিয়ে চেক দেওয়াইছেন। রানীর কি কিছু বলার নাই?
রাজার কি কিছু বলবো না?
রাজা রাজা
ওইটা রাজা না?
ওইটাই
ও ওইটাই রাজা।
মানে উনি এতক্ষণ অন্য দেশে ছিল।
রাজা,
রাজা কি বলবে ভাই, ঘরের রানী যদি আমাকে দোষ দেয় আমার আর কিছু বলার থাকে পারে
না, আপনার তো এখানে কিছু বলার থাকতেই পারে। খামোশ হয়ে যাও রানী, আমার তো মনে হয় তোমার বিষ্টনেই সমস্যা রানী।
আমি
না হলে আমি তো বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, সেখানে তো বাবা হয়েছি, তোমার কাছে এসেই কেন আমি বারবার ফেল মারি?
না। আপনি তো যে আমাকে তো বদনাম করার জন্য আসলেন, বিভিন্ন জায়গায় যা বাবা হয়েছে মানে কোন ধরনের কথা?
দেখো দেখো দেখো, আমি তোমাকে একটা কথা বলি, তোমার ওয়াইফের গায়ে সে কেন হাত দিবে? দেখো এখানে হাত দিয়েছে। C C C C C C, কেন আমার গায়ে হাত দিল নোংরামি?
তুই তো অনেক জায়গায় যা অনেক ছেলের গায়ে হাত নেই।
আমি নষ্টমী পছন্দ করি না।
আপনাকে বললো যে আপনি বলে অনেক জায়গায় যান, এইটি কইছে আপনি বলছে অনেক জায়গায়
আমি কি ঘাটের? হ্যাঁ, আমাকে অনেক দূর যেতে বলেছে।
সেনাপতি,
যান আপনি।
আদেশ করুন মহারাজ।
রানীর কথা বাদ দাও, দেখো আমার রাজ্যের কি অবস্থা। রাজ্য কাটিয়া করিয়াছো খাল, আমার রাজ্যের প্রজারা এখন খাবে কার?
মহারাজ সেই চিন্তাই করতেছি মহারাজ, তাকে নিয়ে যাইতে হবে সেই আবিরমপুর কবরেজের কাছে।
বাকিটুক ডট ডট ডট।
আর শোনো, কোনো কবিরাজ লাগবে না, এ মমতা কোনো সাধারণ মমতা নয়, এ হলো কেরন মালা।
মমতা
তুমি কি জানো এর আগে কয়জনের সাথে থেকেছে?
কিরণমালা
ভাই
না মহারাজ,
মানে পালকিতে।
না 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 না, এই কথা বলার আগে কেন আমি দুই বাদনা পানি খেলাম না?
অপবাদ দিল আপনাকে।
কোথায় সেনাপতি, কোথায় তুমি? আমাকে দুই বাদনা পানি দাও, আমি খেয়ে আমি আত্মহত্যা করি।
শোনো, আমি এই জন্যই বলেছিলাম এই রাজা দুঃশাসনের কাছে তোমার থাকতে হবে না।
বাবা চলো, আমাকে তুমি বাসায় নিয়ে চলো বাবা, আমি থাকবো না বাবা।
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হইতে আমার জীবন শুধু এলো এলো, জাতির কুলে দাগ লাগাইলো,
বাবা, জাতির কুলে দাগ লাগাইলো,
জাতির কুলে গো জাতির কুলে দাগ লাগাইলো, প্রাণটা হাহাকার,
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার
ময়না পাখি, ময়না পাখি
এখন
জানি কার, কলিজাতে দাগ
কলিজাতে দাগ লাগাইছে।
দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
তোর শানে মোর গোপন পীড়িত রে বন্ধু, তোর শানে মোর গোপন পীড়িত রে, সে কথা কেউ তো জানে না, না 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 কেউ তো জানে না।
আহা বাবা,
দিনে একবার না দেখিলে ওই আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে ওই আমার মন যে মানে না।
পিরিতি জান না তেরি ফল বছরে একবার ধরে, আরে পিরিতি জান না তেরি ফল বছরে একবার ধরে। প্রেমিক ছাড়া প্রেমের মূল্য, প্রেমিক ছাড়া প্রেমের মূল্য অন্য কি বুঝতে পারে? প্রেম কি গো গাছেরই ফল বছরে একবার ধরে, আরে প্রেম কি গো, গাছেরই ফল বছরে একবার ধরে।
হাই রে ডাক দিয়াছেন দয়ালা মারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়ালা মারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়ালা মারে।